একটু দেখান।
বাচ্চাদের পছন্দের খাবার চিপস, যেন চিপস ছাড়া তাদের চলেই না। কিন্তু আপনি কি জানেন এমন অনেক নাম সর্বস্ব প্রতিষ্ঠান রয়েছে যারা অস্বাস্থ্যকর পরিবেশে ক্ষতিকর কেমিক্যাল দিয়ে এই চিপস উৎপাদন করে থাকে, আর এগুলো খেলে আপনার বাচ্চা মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারে। এবার চট্টগ্রামে ঠিক তেমনই এক প্রতিষ্ঠানে অভিযান পরিচালনা করে ৩ লক্ষ টাকা অর্থদণ্ড সহ প্রতিষ্ঠানটিকে সিলগালা করে দিয়েছে ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর।
এটা একটা চিপস ফ্যাক্টরি, তারা অননুমোদিতভাবে চিপস উৎপাদন করছেন। তবে ভয়াবহ বিষয় হচ্ছে তাদের পরিবেশটা, যে তেলগুলোতে আপনার চিপসগুলো বাছতেছেন খুবই অপরিষ্কার তেল, একেবারে মোবিলের মতো ধারণ করেছে আর কি। খুব নোংরা পরিবেশে আপনার চিপসগুলো উৎপাদন করছেন। আপনারা জানেন চিপস হচ্ছে বাচ্চাদের খাবার অনেকটা। সেখানে ভয়াবহ বিষয় হচ্ছে আপনার যে উপাদানগুলো ব্যবহার করছে অননুমোদিত কেমিক্যাল, হাইড্রোস, এগুলা ব্যবহার করে তারা এগুলা উৎপাদন করছেন আর কি। তো এখানে এই প্রতিষ্ঠানকে ৩ লক্ষ টাকা অর্থদণ্ড করা হয়েছে, আর সাময়িকভাবে এটা সিলগালা আছে।
বৃহস্পতিবার দুপুরে নগরের পাহাড়তলী এলাকার সদু চৌধুরী রোড সংলগ্ন এলাকায় বিসমিল্লাহ ফুড প্রোডাক্টসে এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় সেখানে দেখা যায় তারা ক্ষতিকর কেমিক্যাল প্রয়োজনের চেয়ে অধিক পরিমাণে ব্যবহার করে চিপস তৈরি করে আসছিল। এছাড়াও অস্বাস্থ্যকর পরিবেশে সংরক্ষণ করে পরে এই চিপস বাজারজাত করত প্রতিষ্ঠানটি। অস্বাস্থ্যকর তেল ব্যবহার করে এই চিপস তৈরি করে আসছিল প্রতিষ্ঠানটি। সংবাদ পেয়ে নিয়মিত অভিযানের অংশ হিসেবে সেখানে তাৎক্ষণিক ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে এই প্রতিষ্ঠানটিকে শাস্তির আওতায় নিয়ে আসা হয়। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চট্টগ্রাম বিভাগীয় কার্যালয় ও চট্টগ্রাম জেলা কার্যালয়ের একটি টিম এই অভিযান পরিচালনা করে।